আবারও হুইল চেয়ার না পেয়ে এবার ছেলের পিঠে বাবা রায়গঞ্জ মেডিকেলে। এই বিষয়ে জানা যায়, গতকাল স্ত্রীর পিঠে চেপে স্বামীকে প্রথম এমার্জেন্সিতে এবং পরে দোতলায় বেডে নিয়ে যেতে হয়েছিল। আজ মঙ্গলবার সেরকম ঘটনারই আবারও পুনরাবৃত্তি ঘটে। এবার হুইল চেয়ারের অভাবে বাবা ও ছেলের এমন করুণ দৃশ্য দেখা মেলে রায়গঞ্জ মেডিকেলের এমার্জেন্সির সামনে। এই করুণ চিত্র যেন গল্পকথা ও টিভি সিরিয়ালের বিক্রম বেতালের দৃশ্যকে মনে করিয়ে দেয়। যদিও বাবা ও ছেলের নাম এবং ঠিকানা জানা যায়নি। বারবার কেন এমনটি হচ্ছে তা নিয়ে বিভিন্ন মহলে উঠেছে একাধিক প্রশ্ন। গতকাল খবরের জেরে আজ মেডিকেল চত্বরে কয়েকটি নতুন হুইল চেয়ারের দেখা মেলে। এই বিষয়ে রোগীর ছেলে কি কি জানালেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনি কোথায় যাচ্ছেন?
এই তো আউটডোরের দিকে, মেডিসিন বিভাগে।
মেডিসিন বিভাগে?
হ্যাঁ।
আপনার ট্রলি পাচ্ছেন না? ট্রলি, স্ট্রেচার?
না, ট্রলি দিচ্ছে না, ট্রলি দিচ্ছে না, হুইল চেয়ার দিচ্ছে না। এভাবে করে পিঠের মধ্যে কি নিয়ে আসা যায়? একবার এখানে আসছি, একবার
কি হয়েছে কি ওনার? ওনার কি হয়েছে?
ওনার প্রতিবন্ধী, প্যারালাইসিস প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য এসেছি।
হ্যাঁ, আপনি কি ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ, মেডিসিন বিভাগে।
এ বিষয়ে মেডিকেলের এমএসভিপি জানান, বিষয়গুলো খতিয়ে দেখে দ্রুত সমাধানের ব্যবস্থা করা হবে। এই প্রসঙ্গে রায়গঞ্জ মেডিকেলের এমএসভিপি প্রিয়ঙ্কর রায় কি জানালেন শুনুন বিস্তারিত।
আজকে কেন কি পরিদর্শন করছেন যদি
অ্যাভেলেবিলিটি অফ হুইল চেয়ার R stretcher trolley এমার্জেন্সিতে কীরকম কি আছে এবং অন্যান্য ওয়ার্ডে আছে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে।
আজকেও একটা ভিডিও সামনে এসেছে, এটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। বলা হচ্ছে যে আজকের ভিডিও কোনো একজন পেশেন্ট তার আত্মীয়ের পিঠে চড়ে যাচ্ছে হুইল চেয়ার।
দেখি, আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা।
এরকম ঘটনা কেন বারবার হচ্ছে? আপনি
আমাদের পর্যাপ্ত পরিমাণে হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি দেওয়া আছে প্রত্যেকটা ওয়ার্ডে এবং এমার্জেন্সিতে। কোথায় অসুবিধা হচ্ছে সেটাই খতিয়ে দেখা হচ্ছে।
মানে দেখা যাচ্ছে যে আপনি আসছেন, আধিকারিকরা এলেই দেখা যাচ্ছে যে প্রচুর হুইল চেয়ার
হয়তো
তৎপর, তৎপর তখন
সেগুলো কোথায় চলে যাচ্ছে?
সবই আছে, কোথাও যাবে, সব হসপিটালেই আছে, কোন কোন ওয়ার্ডে আছে, কি আছে সেটাই খতিয়ে।
রায়গঞ্জ থেকে ক্যামেরায় শান্তনু চক্রবর্তীর সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
তারা চলো।